আজকে একটা স্পেশাল, সবাই তো বিগ ওভার সাইজ, তারপরে স্পেশাল একটা গরু আছে ইন্ডিয়ান জার্সি যেটা।
আচ্ছা আচ্ছা
তবে একটা কথা কি, এই সপ্তাহে যারা গাভী কিনবে তারা সর্বোচ্চ জিতবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
জি, সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ হাজার জিতবে।
হ্যাঁ, এখন তিনশো যে গাভীটা বিক্রি হবে মোটামুটি দুই সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে, সেই গাভীটা এখন দুই লাখ ষাট হাজার পাবে।
আচ্ছা আচ্ছা
গাভী গরু কিনতে হলে আপনার জাত কিনতে হবে।
আচ্ছা আচ্ছা প্রথমে জাত।
জাত গরু কিনলে কখনো আপনার আমার কাছ থেকে কিনতে হবে এরকম কথা না, যেখান থেকে কিনেন গাভী গরুর সামনের সাইডটা হবে চিকন এবং পিছনের সাইডটা হবে মাথাটা হবে কিন্তু মোটা, যে জাতি হোক।
আচ্ছা আচ্ছা, সে যে জাতি হোক। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রবি ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর এখান থেকে রবি ডেইরি ফার্মের মালিক দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে আর বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে আসে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রাখছে, দুধের গাভী থাকলে দুধের কি কোনটার কতটুকু দুধ হচ্ছে, কি কি সুযোগ সুবিধাতে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে এই রবি ডেইরি ফার্মের মালিকের সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আর কারোর কি হয়েছে তা জানি না, এই কারফুর ভিতরে ইনশাল্লাহ আটটা গরু বেচছি।
আচ্ছা আচ্ছা, আটটা বিক্রি হয়েছে।
সিলেটে গেছে তিনটা, চাঁদপুরে গেছে চারটা, আর এতে যাবে নোয়াখালীতে যাবে, মোটামুটি চলে গেছে আর কি অলরেডি।
আচ্ছা আর আচ্ছা ওইটা কিনা আছে মনে হয় না? আচ্ছা, মোটামুটি রানিং রাস্তায়।
হ্যাঁ,
তো কাকা আপনি মানে দেখা গেল যে মথুরাপুরের মধ্যে মনে হয় আপনি রেকর্ড আটটা গাভী এই কারফিউর মধ্যেও বিক্রি করছেন।
কারফুর মধ্যে একটা গরু কেউ রোড দিতে পারে না, আমি আলম দিয়েছি কিন্তু।
আচ্ছা সেটাই। আর কাকা তো দীর্ঘদিনের যাবত পুরাতন ব্যবসায়ী, মানে নতুনদের উদ্দেশ্যে পরিচয় না না পুরাতনরা তো চিনবেই, তারপর সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক। আমার বড় আমি একটা প্রবাসী, মালয়েশিয়াতে দশ বছর থেকে এসে ব্যবসা শুরু করছি।
জি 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 আচ্ছা
আর আমি হাই কোয়ালিটি গাভী কিনে এলেই কাজ করে থাকি।
আচ্ছা, আর প্রবাসে দীর্ঘদিন যাবত থাকছেন, এর জন্য কিন্তু প্রবাসী ভাইদের বেশি একটু আন্তরিক আপনি, সেই হিসাবে কিন্তু প্রবাসী ভাইদের ফোন বেশি আসে, সেই হিসাবে তাদেরকে একটু সুযোগ সুবিধা কিন্তু বেশি দেওয়া উচিত।
জি, অবশ্যই বেশি দিয়ে থাকি। তাদের মনে করেন যে একটা আমি প্রাধান্য দিয়ে থাকি, কারণ বিদেশের টাকা কষ্টের টাকা, একমাত্র আমি বুঝি কি কষ্ট করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, বরাবরই দেখতাম আলম কাকা একদম হাই কোয়ালিটির ওভার বিগ সাইজের দুধের গাভীগুলো নিয়ে বেশি কাছে। আজকে কিরকম গাভী থাকবে?
আজকে একটা স্পেশাল, সবাই তো বিগ ওভার সাইজ, তারপরে স্পেশাল একটা গরু আছে ইন্ডিয়ান জার্সি যেটা।
ইন্ডিয়ান জার্সি আর ফিজিয়ান গাভী তো আপনার কাছে থাকবেই।
জি, অল টাইমই তো হলস্টেইন ফ্রিজিয়ান আছেই।
আর দুধের রেঞ্জটা কেমন আসছে, কিরকম?
আমার কাছে আজকে মোটামুটি সবই বাইশ প্লাস।
বাইশ প্লাস।
জি,
আচ্ছা, এখন মোটামুটি আস্তে আস্তে পরিবেশটা শিথিল হচ্ছে, আস্তে আস্তে এখন আবার বেচা কিনা হরদম চলে আসবে। বাজার এখন কেমন যাচ্ছে?
তবে একটা কথা কি, এই সপ্তাহে যারা গাভী কিনবে তারা সর্বোচ্চ জিতবে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
জি, সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ হাজার জিতবে।
হ্যাঁ, এখন তিনশো যে গাভীটা বিক্রি হবে মোটামুটি দুই সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে, সেই গাভীটা এখন দুই লাখ ষাট হাজার পাবে।
আচ্ছা আচ্ছা, সেটাই বাজার এরকম আপ ডাউনের কারণ হচ্ছে দেশের অবস্থার জন্য, না হলে তো ওইরকম বাজারই থাকতো না।
জি জি,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
আমার কাছে গাভী গরু কিনলে বাট জরায়ু গ্যারান্টি প্লাস দুধ গ্যারান্টি, শতভাগ হান্ড্রেড পার্সেন্ট।
শতভাগ নিশ্চয়তা হবে না? আচ্ছা, এই শতভাগ মানে কিন্তু গ্যারান্টির জায়গা তৈরি হয়ে যায়, ফেরত হবে তো ডিরেক্ট।
অবশ্যই ফেরত নিচ্ছি।
আচ্ছা, তো কথা আর বেশি বাড়াবো না কাকা, কালেকশন দেখাতে আসছি, যেহেতু স্পেশাল কালেকশন আছে সরাসরি কালেকশনে চলে যায়। চলেন।
চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম। সচরাচর আমরা বড় গাভীকে বড় বলি, ছোট গাভীকে ছোট বলি।
জি।
এটা হচ্ছে বড়র থেকে বড়, ওভার বিগ সাইজ, একদম কড়া কালার, লাল কালার।
জি হ্যাঁ,
এটার জাতটা কি কাকা?
এটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি।
জি, এটা ইন্ডিয়ার বর্ডারের পাশ থেকে কেনা।
সংগ্রহ কোথার থেকে? বর্ডার এলাকার থেকে সংগ্রহ।
জি
আচ্ছা, আপনাদের তো সারা বাংলাদেশি লগিং।
জি
আচ্ছা, সব জায়গার থেকে গাভী আসে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটার জাত ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি, এখনো মোটামুটি এগারো দিন টাইম আছে।
সময় কেমন আছে এখনো? প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল কাকা?
এটা প্রথম বিয়ানে বিশ প্লাস দুধ হয়েছে কিন্তু।
আচ্ছা, এটা কি গৃহস্থর মুখের থেকে শোনা না নিজে চোখে?
এটা মোটামুটি আমরা তো গরু কিনলে একটা লোকেশন ছাড়া কিনি না, জানাশোনা গাভী কিনি, কারণ আমরা টাকা দিতে এমনি দিয়ে কিনি না।
আচ্ছা, জানা শোনা গাভী না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
জানাশোনা গাভী এটা বিশ প্লাস দুধ হয়েছে। এইবার মোটামুটি মনে করেন পঁচিশ ছাব্বিশ দুধ হবে।
আচ্ছা, বড় গাভীর পালানগুলা কাকা কিন্তু ওইভাবে বোঝানো যায় না।
না,
রানিং কত কেজির পালান নিয়ে আছে তাও কাকা?
তাও তো বিশ কেজির পালান আছে।
রানিং বিশ কেজির পালানই নিয়ে আছে না?
দেখেন, এই দেখেন, এখনো দেখেন, দেখেন দুই হাত হবে।
আচ্ছা মাশাল্লাহ, দেখি আপনার সামনে থেকে টান, আমি একটু পিছন থেকে টান দিই। মাশাল্লাহ, আপনি নিজেই একটু হাত দিয়ে মাপ দেন।
দেখেন, এক হাত, এক হাত।
মাশাল্লাহ। আচ্ছা, প্রায় দুই হাত একটু কম আছে, মোটামুটি চার হাতের একটু কম হবে, সব মিলায় সাড়ে তিন হাতের উপরে হবে পালান।
জি জি,
আচ্ছা, এটা সরজমিনে এসে দেখলে পরে দর্শক ভাইরা ভালো বুঝতে পারবে। এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এটা পঁচিশটা গ্যারান্টি থাকবে।
এই বিয়ানে পঁচিশ একদম গ্যারান্টি, না মিললে ফেরত হবে ডিরেক্ট।
জি, না মিললে ফেরত।
আচ্ছা, এমনি মা বোনরা তো অনায়াসে দহন করতে পারবে।
অনায়াসে আপনি দেখলেন গরু একবার কিন্তু শান্ত।
আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভী, আর বাচ্চাটার কোয়ালিটিও বেশ সুন্দর, একদম দহন করার মতো বাট।
জি জি,
তো কাকা, প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেনিং দাম নাই, এটা সহি নিয়ত যে এত টাকা হলে গাভীটা সেল হবে।
এই গাভীটা কিন্তু বাচ্চা দর টাইমে কিন্তু সাড়ে তিন লাখ টাকা দাম চাওয়া যায়, এখনো দাম চাওয়া আছে।
আচ্ছা, এখনো তো সময় আছে, ওইভাবে তো রূপ জৈবন আসে নাই।
দাম চাইলে সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ, দাম দিবেন দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এই দুই লক্ষ আশি দাম হচ্ছে, সময় আছে এর জন্য না?
জি
আচ্ছা, একদম রেডি হয়ে গেলে হয়তো ওই রকম দামেই সেল হবে।
জি, তিন লাখ পারে ছিল হবে,
আচ্ছা, আর এখন বাজারটাও ডাউন, এই হিসাবে এই দাম একটু কি সম্মানী বা আলোচনা বা এক আচ্ছা, একটু কথা বলার জায়গাগুলো আছে না?
হালকা সম্মান করা যাবে। জি
এক কথায় কথা বলে আসলে বেচা কিনা হলে পরে ওইভাবে কিন্তু গাভী কিনে তৃপ্তিও পায় না কেউ।
জি,
আচ্ছা, সেই হিসাবেই দরদামের জায়গা রাখা।
অবশ্যই দরদামের জায়গা আছে।
আচ্ছা, তো চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলাম। আজকে আমরা শুরুটা স্পেশাল গাভী দিয়েই শুরু করছি, প্রথম থেকে একদম চমকের মতো হচ্ছে।
জি। হ্যাঁ
আচ্ছা, ওইটাও ছিল অনেক সুন্দর একটা গাভী, এটা তো ওভার, এটাও মোটামুটি ওভার বিগ সাইজ ধরা যায়, সাদা কালো রঙের।
হ্যাঁ,
এটার জাতটা কি?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক ভর দিয়ে বলতেছেন।
জি, ভরভর জাত মান কি দেন, ললিত ললিটা মরা, মাজাটা সামনেটা চিকন, পিছনটা সেই মোটা কিন্তু।
মাজা তো বেশ ভারী, মানে মোটা অনেক, উপরে মনে হয় যে উপরে কয় হাত হবে তাও।
জি, কলসি বসান যাবে একটা।
আচ্ছা, অনেক অনেক সুন্দর মাজা। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, এটা চার দাঁত থেকে ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। দেখি বাচ্চাটা আমাদের একটু ভালো করে দেখান।
বাচ্চাটা বকনা বাচ্চা, দেখেন বাচ্চাটা খুবই ভালো।
আচ্ছা দেখি এদিকে ঘোরায় ধরেন, বকনা বাচ্চা না?
জি,
পার্সেন্টেজ তো মনে হয় মায়ের থেকে বাচ্চাতেই বেশি।
বেশি হয়েছে একটু।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স এগারো দিন।
এগারো দিন।
জি, এটা গেজা দুধ দিয়ে মোটামুটি এখন এখন দুধ দোহালে করলে বাইশ তেইশটা চলে যাচ্ছে কিন্তু।
গেঁজা দুধ কেমন আসছে কাকা? আচ্ছা, আরো বাড়বে তো মনে হয় না, বাচ্চার বয়স এখন ওইভাবে আসে নাই।
জি,
বাচ্চাটা তো একদম দহন করার মতো। দেখি আমাদের একটু শান্তশিষ্ট,
একেবারে ধর সেই সেই শান্ত কিন্তু গাভী দোহন করতে।
দেখি একটু শান্তশিষ্ট, মা বোনরা তো দহন করতে পারবে কাকা।
হ্যাঁ, মা বোনরা যে কোনো লোক দহন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, বসছেন যখন একটু ধারবারটা আমাদের দেখাই দিন ভিজাই দিয়ে।
দেখেন
যে রেক কাকা, এটাও মনে হচ্ছে উলানটা একটু মেপে দেখাইতে পারলে দর্শক ভাইরা বুঝতে, কারণ ক্যামেরাতে কিন্তু বোঝা।
এটা এখন মোটামুটি পনেরোশো দুধ হবে কিন্তু।
আচ্ছা, আর এই জায়গাগুলো মনে হয় আরে ফিল আপ করবে সময়ের সাথে সাথে না?
জি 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 জি,
রানিং কত কেজির পালান নিয়ে আছে এটা কাকা? তাও
এটা রানিং মোটামুটি এখন দুধ দহন করলে পনেরো কেজি দুধ হবে, এক টানে পনেরো বিকাল।
এক টানে পনেরো। বুঝেন, যা বলবেন কিন্তু মিলাই দিতে হবে, ভিডিওতে কিন্তু প্রমাণ থাকে কাকা।
অবশ্যই অবশ্যই, মিল না হলে গরু আসবি যে সে খরচ হলো আমার।
আচ্ছা, সকল ড্রাইভার কাকার না?
জি
দেখি বাট ভিজলে আমাদের একটু দেখাই দেন বাটগুলা, একটা একটা করে বাম হাত দিয়ে টান দেন, বাম হাত দিয়ে কাকা, বাম হাত দিয়ে।
চলেন দেখছেন
মাশাআল্লাহ, এক রেকে দুধ বের হচ্ছে তো কাকা।
দেখছেন ধার বার সেই মোটা।
আচ্ছা দেখি পরের গুলা। ভালো জিনিসকে কাকা সবসময় ভালোই বলতে হবে। অনেক সুন্দর ধার বাট চারটা, আর একদম অনেক দূরে দূরে আর স্কোয়ার বাট। তো কাকা গ্যারান্টি একদম কয় লিটার থাকবে এই বিয়ানে?
বাহ, গ্যারান্টি পঁচিশ।
গ্যারান্টি পঁচিশ।
জি,
কয়দিন সময় দিতে হবে আপনাকে?
এখন কালকে আসলে আমি পঁচিশটা দহন করে দিতে পারবো ইনশাল্লাহ।
কালকে দেখাইলেন আবার পরের দিন যা যেন পঁচিশ লিটারই হয়,
এটা প্রতি এক সপ্তাহ থাইকে দহন করে নিয়ে যাবে আমার কাছ থেকে।
প্রতিদিন যাচাই করবে দরকার হয় না?
জি
একদম গ্যারান্টি সহকারে গাভী। আর কাকারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, এখানে লুকোচুরির কিছু নাই।
না,
তো এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটা দাম চাইলে তিন লাখ বিশ, দাম দিবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই।
জি
আচ্ছা, মোটামুটি চল্লিশ হাজার উপর থেকে কম।
হ্যাঁ, উপর থেকে চল্লিশ হাজার টাকা কম আর কি।
এটা কি ডিসকাউন্ট নাকি এক?
কারণ হচ্ছে বাজার হিসেবে বেচা লাগবে আমার, আমার কেনা পড়তা বা বেচাও পড়তা।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দামগুলো চাওয়া। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন কাকা। প্রথম দুইটা গাভী অনেক সুন্দর ছিল, চলেন বাকিগুলো আস্তে আস্তে দেখাই।
চলেন।
একটু প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় গাভী নিয়ে আসলেন কাকা। আজকে কোনো মনে হয় মাঝারি বডির গাভীও পাবো না, না?
না না না, ছোট গাভী আজকে মাথারও নাই।
আচ্ছা, সব খালি ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটাও তো বিগ সাইজ গাভী, সাদা কালো রং।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার জাতটা কি? হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি,
শিং টিং তো অনেক ছোট ছোট কলি কলি লাগে। দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করে।
ওই শিং দেখে কিন্তু বোঝার উপায় নাই, একদম কলি শিংয়ের মতোই।
না না, জি জি,
ছয় দাঁতে যাচ্ছে না, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, উলান পালানের ব্যান্ড পাইপ টেন পাইপ মিলায় তো অনেক সুন্দর।
খুবই সুন্দর। দেখেন ওলান পাইপের ব্যান্ডটা কত সুন্দর। দেখেন ওলান শুধু না, ব্যান্ড পাইপটা কত সুন্দর। আর বাচ্চাটা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
বাচ্চাটার কোয়ালিটিও তো স্কোয়ার।
বাটটা যে কোনো মা বোনরা কিন্তু গাভীটা দহন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, উলানের উপর দিয়ে একদম রকগুলা জেগে জেগে উঠছে কাকা।
জি, জি, এটা এখনো এগারো দিন সময় আছে কিন্তু।
সময় কেমন আছে? এগারো দিন সময় আছে না?
জি,
প্রথম বিয়ানে এটা থেকে কেমন ছিল?
এটা প্রথম বেনে আঠারোশো দুধ পাইছে কিন্তু।
পিছনের ঝোলা তো একদম মানে জায়গা তো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, থল থল করতেছে।
এখনই মোটামুটি বিশ প্লাস বিশ কেজি মনে করুন উলান হওয়া রয়েছে কিন্তু।
রানিং বিশ কেজির পালান। আর এই ক্যামেরাতে কাকা কিন্তু এই বড় গাভীগুলো আর উলান পালান বোঝানো যায় না।
একটু ছোট বড় গাভী গুলো ছোট দেখা যায় কিন্তু।
আচ্ছা, সরজমিনে এসে দেখলে পরে বুঝতে পারবে একদম জাত গাভী যাকে বলে।
জি,
আচ্ছা, গ্যারান্টি এই বিয়ানে গ্যারান্টি কয় লিটার?
এটা বিয়ানে গ্যারান্টি হবে বাইশ কেজি, একবার জেনুইন বাইশ কেজি দুধ হবে।
বাইশ কেজি একদম জেনুইন গ্যারান্টি না? আচ্ছা কাকা, এই বড় গাভীগুলা কেউ যদি চায় যে বাচ্চা ডেলিভারি করাই নিব, কারণ অনেকেই ভয় পায়, এই সুযোগের ক্ষেত্রে আপনারা কিভাবে দিচ্ছেন?
জি আছে, এই সুযোগ আছে আমার কাছে।
এই সুযোগও দিয়ে দিবেন না?
জি জি
বাচ্চা ডেলিভারি অব্দি সুযোগ আছে না? এই সময়গুলোও দিবে। তো কাকারা একদম দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, সঠিকভাবে যাচাই করে কিনতে হলে এই সকল জায়গা থেকে কিনতে হবে।
অবশ্যই।
এখন তো কাকা অনলাইনে বেশ প্রতারণার জায়গা অনেক।
অনেক মানে গাভী যার তার কাছ থেকে আরেকজনের কাছ থেকে কিনে প্রতারিত হচ্ছে।
আচ্ছা, এই জিনিসগুলা থেকে কিন্তু দর্শক ভাইদের প্রতিনিয়ত আমরা সাবধান করি, তারপরেও এই কমপ্লেনগুলো আসে।
জি,
তো কাকা এটা দাম কত টাকা পড়বে?
এটা দাম চাইলে তিন লাখ দশ, দাম দেবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
জি,
আর তারপরেও তো প্রত্যেকটা গাভী।
একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর এক কথায় কেনা বেচা হয় না, কাকারা বরাবরই একটু সুযোগ দিয়েই গাভীগুলা বিক্রি করে থাকে না।
জি
চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
প্রথমে চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা। আর বড় কথা বললে আর লাভ নেই, সবগুলাই বড়, পুরো প্রথমেই তো বলে দিলেন।
জি,
আচ্ছা, এটা একদম কালো সাদা রং, কালো রংটা বেশি পাইছে। জাত কি এটার?
হলস্টাইন ফ্রিজিয়ান এটাও।
হলস্টেইন ফিজিয়ান।
জি,
মুখে তো মাশাআল্লাহ মানে ঘাস ধরা মাত্রই সাফ করে ফেলতেছে।
এ আমাদের তো গ্রাম থেকে প্রান্তিক খামার থেকে কালেকশন, এটা ঘাস খাই কিন্তু মানুষ হওয়া।
আচ্ছা, আপনার খামারে আসার পরে দেখলাম একদম মানে ঘাস তো না, খড় একদম টাক ভর্তি।
ওটা টাক আমার পার্শ্ববর্তী আরো মনে করেন সতেরো আঠারো খামার আছে, তারা খড় ক্রয় করে, আমিও খ্যার খাওয়াই কিন্তু কম, ঘাসটা বেশি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি খাওয়াচ্ছেন গাভীকে? কম। আচ্ছা, বডি ধরে রাখতে হলে ঘাস খায় আসার পর ওই গাভীকে ঘাস না দিলে বডি ধরে রাখা কঠিন।
এক কথায় খামার চালাইতে হলে ঘাস দরকার।
আচ্ছা, কাঁচা ঘাসের বিকল্প নাই না?
জি, এটাও দুই নাম্বার বাচ্চা দেবে।
এটা কয় নাম্বার বাচ্চা দিবে কাকা? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, এটা এখনো মোটামুটি তেরো দিন টাইম আছে।
সময় কেমন আছে এটার? দেখি উলান পালানের জায়গা শান্তশিষ্ট কেমন একটু দেখি।
আপনি দেখেন রকটা কি, প্রথম বিয়ানে যে রকটা
আচ্ছা, প্রথম বিয়ান আনজাদেই রক জেগে উঠছে না?
দেখছেন, যে রকটা হয়েছে, আর বাচ্চাটা কত সুন্দর, এবং ওলানটা কিন্তু সেই জায়গা
আচ্ছা মাশাআল্লাহ, একদম স্কোয়ার, ধরা মাত্র একদম বলে বলে আসতেছে, মনে হচ্ছে একদম পাতলা আর কি।
দেখেন, সেই পাতলা, চামড়াটা কিন্তু গাভীর সেই পাতলা কিন্তু।
মাশাআল্লাহ। আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করবে। আমরা তো দেখি গাভী বাচ্চা ডেলিভারি হওয়ার আগে একদম ফাট ফাট উলান পালান চলে আসে।
জি জি জি, এই গাভী মনে করেন চেনাবে উলানে পড়বে কিন্তু।
আচ্ছা, পিসাব উলানের উপরে পড়বে না, একদম পিসাবের ধার থেকেই পালানের একটা র্যাক।
জি দেখছেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। গাভীটা একটু ঘুরাই দেন কাকা দেখি কেমন থাকবে কাকা। গ্যারান্টি কয় লিটার এটা?
এটা পঁচিশটা দুধ পাবেন, দুধ দেবো চব্বিশটা গ্যারান্টি।
চব্বিশটা গ্যারান্টি।
জি,
তবে এখন দেখে বোঝার উপায় নেই, রেডি হওয়ার পরে আসলে রূপ জৈবনই চেঞ্জ হয়ে যাবে।
এ রূপ তো মনে করেন যে জায়গা আছে সে জায়গা ভরবে, তারপর কিন্তু বাচ্চা দেবে
আচ্ছা, বললে পরে পঁচিশ লিটার অনায়াসে আশা করা যায়, কারণ অনেক বড় বডির একটা গাভী, অনেক বড় উলান পালান।
ইনশাল্লাহ। কারণ এখন টাইম আছে, গাভীটার মেলা টাইম আছে তো।
আচ্ছা, সময়ের সাথে সাথে চেঞ্জ হবে রূপ জৈবন।
জি
তবে এখন তো দাম একদম পর্তায় পাবে।
ইনশাল্লাহ পড়তে পাবে।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
দাম চাইলে দুই লক্ষ নব্বই হাজার, দাম দিবেন দুই লক্ষ ষাট হাজার টাকা,
দুই লক্ষ ষাট, একদম গ্যারান্টি সহ গাভী।
একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বড় গাভী নিয়ে আসলেন, এটা দিয়ে তো আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
জি,
তো কাকা এটাও তো অনেক বড় সড়ো কালো সাদা রং, এটার জাতটা কি?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা উলানের যে র্যাকটা কাকা, প্রথমে মানে গাভী পা একসাথে করে দাঁড়াইতে পারতেছে না, মানে ভিতরে অনেক জায়গা।
জি, এটা দুই দাঁত যায় চার দাঁত কিন্তু ফার্স্ট বাচ্চা দেবে।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার? ফার্স্ট রাউন্ড বাচ্চা না, প্রথম বিয়ানের একটা বকনা গাভী এত বড় হয়েছে।
জি, এটা আরো বড় হবে ইনশাল্লাহ,
আচ্ছা আর প্রথম বিয়ানের গাভীতে রক জেগে যাওয়া মানে তো কাকা এটা অনেক কিছু, আসলে এগুলো পাওয়াই যাইতে চায় না।
অনেক কিছু। জি, এটা এখনো মোটামুটি এগারো দিন সময় আছে কিন্তু।
সময় কেমন আছে এটার কাকা? এগারো দিনের মতো সময় আছে।
জি
আর বকনা গাভী কেবল সদ্য গাভীতে গেছে আর কি।
জি,
আচ্ছা এটার কাকা দেখি উলান পালানের জায়গাগুলা একটু ভালো করে দেখান।
এটাও দেখেন খুবই সুন্দর।
আর প্রথম বিয়ানের গাভীগুলা তো কাকা উলান পালান ঠেলে ঠেলে জায়গা করে, দ্বিতীয় বিয়ানে গাভীর ঝোলা তৈরি হয়ে যায় উলানের, দ্বিতীয় প্রথম বিয়ানে তো ঠেলে ঠেলে জায়গা করে।
জি জি, এটা আস্তে আস্তে ঠেলবে আর জায়গা। জি জি জি, দেখেন, এই দেখেন যে রকটা, আর এই দেখেন জায়গাটা কত।
দেখি তারপরেও কেমন জায়গা। আচ্ছা প্রত্যেকটা গাভী একদম বাছাইকৃত সংগ্রহ না?
জি দেখেন সেই জায়গা কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো একদম দুই সাইড দিয়ে একদম বের হয়ে আসতেছে একদম।
আর সেই সাধন কিন্তু মা বোনেরা যে কোনো লোক দহন করতে পারবে গাভীটাতে।
আচ্ছা যারা প্রথম বিয়ানের শান্তশিষ্ট গাভী কিনতে চাচ্ছে তারা এগুলো অনায়াসে নিতে পারে। আচ্ছা কাকা একটু গাভীটা ঘোরাই দেন, আমরা একটু অপর পাশটাও এটা দেখাই।
জি, কোনো ভয় নেই।
তো এটা থেকে কাকা প্রথম বিয়ানের আইডিয়া কেমন কেমন আসতে পারে?
এটা প্রথম মানে বাইশ তেইশের দুধ হবে,
বাইশ তেইশ প্রথম বিয়ানে আশা করা যায়।
কারণ প্রথমে আমি একটা কথা বলছি, চার দাঁতে ভরণ নিচে, একটু বয়স্ক হয়ে ভরণ নিচে, তো এই জন্য প্রথম বেড়ে বাইশ তেইশ, মানে ওলানি আছে বিশ কেজি এখনো।
আচ্ছা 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 রানিং যে থল মানে উলান পালানের জায়গা, এটা সরজমিনে দেখলে বুঝবো অনেক বড় সড়ো গাভী তো এগুলার তলা ওইভাবে আসে না।
জি না,
ছোট গাভীকে ক্যামেরায় একটু জুম টুম হয়তো অনেকে করা যায়, কিন্তু এই বড় গাভীগুলা কিন্তু জুম করার অপশন নেই।
এই এই জন্য আমি বলে থাকি বড় গাভী গেলে কিনতে হলে সরাসরি আসতে হবে খামারে কিন্তু।
আচ্ছা খামার ভিজিট করে করে কিনতে হবে না।
জি,
মাশাআল্লাহ, এটার দাম কাকা কত থাকবে?
এটার দাম চাইলে তিন লাখ বিশ হাজার টাকা, দাম দিবেন হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা সেই হিসাবে তুলনামূলক প্রথম বিয়ান জন্য বাজারটা একটু মানে দামটা একটু উপরের দিকে, কিন্তু প্রথম বিয়ান না হলে এই গাভীগুলার দাম মনে হয় সেকেন্ড বিয়ান হলে পরে আর একটু সাশ্রয় পাইতো না,
আর একটু সাশ্রয় মুগ্ধ দুধও বেশি হতে কিন্তু দামটা কিন্তু বেশি হবে। এই গাভীটা কিন্তু সেকেন্ড বিয়ানে যায় সাত তিনশোর পারের গরু হয়ে যাবে ইনশাল্লাহ।
তিনশোর উপরে চলে যাবে সেকেন্ড বিয়ানে।
জি
আচ্ছা বিয়ানের সাথে সাথে আর গাভীর রূপ জৈবনের সাথে সাথে সকল কিছু যদি ঠিকভাবে পরিচর্যা করতে পারে, গাভী বড় হলে দাম তো বাড়বেই কাকা।
জি, অবশ্যই বাড়বে,
আচ্ছা তো কাকা এটা একই সাথে তিনটা গাভী দেখলাম মোটামুটি প্রেগনেন্ট তিনটা, যদি কেউ একবারে লটে নিয়ে নেয় এক সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, সেক্ষেত্রে কি একটু সুযোগ দেওয়া যাবে?
সুযোগ সুবিধা তো আছেই।
আচ্ছা অনেকেই প্রেগনেন্ট গাভী খোঁজে, এরকম বড় বড় গাভী একসাথেও নিতে পারবে।
জি,
আচ্ছা আপনার সাথে কথা বলে নেবে কাকা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven nine five nine six five four five seven, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
Imo WhatsApp সব তো আছে না? আচ্ছা কাকা আপনারা দীর্ঘদিনের অভিজ্ঞ, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, অনেক কিছুই জানার আছে আপনাদের কাছ থেকে, সে আলোকে সবাইকে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
জি, আমি বারবারই বলে থাকি গাভী গরু কিনতে হলে খামার ভিজিট করে কিনবেন, কার সরজমিনে ছাড়া গাভী কিনলে আপনি প্রতারিত হবেন।
সরজমিনের বিকল্প নাই। আচ্ছা যেরকম কাঁচা ঘাসের বিকল্প নেই সেরকম সরজমিনেরও বিকল্প নেই।
জি,
আচ্ছা তো কাকা একদম কি কি দিক খেয়াল রাখা উচিত কিনতে হলে?
গাভী গরু কিনতে হলে আপনার জাত কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে জাত।
আপ জাত গরু কিনলে কখনো আপনার আমার কাছে কিনতে হবে এরকম কথা না, যেখান থেকে কিনেন গাভী গরুর সামনের সাইডটা হবে চিকন এবং পিছনের সাইডটা হবে মাথাটা হবে কিন্তু মোটা, যে জাতি হোক।
আচ্ছা আচ্ছা, সে যে জাতি হোক, এটাই হচ্ছে মেইন বৈশিষ্ট্য।
জি, এবং আপনার হচ্ছে ওলান পালানটা দেখতে হবে এবং বাট চারটা ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বাটি আপনি কিনে নিয়ে গেলেন বাট কানা গরু, তাহলে তো আপনাকে দুধ দেবে না।
আচ্ছা। আর এখন তো কাকা নতুন নতুন ইউটিউবে অনেক চ্যানেল চলে আসছে, বিভিন্ন রকমের প্রোগ্রাম দিয়ে মানুষ ধরা খাচ্ছে।
প্রতারণার ফাঁদের অভাব নাই বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো থেকে অন্তত সাবধান হবে অবশ্যই।
হ্যাঁ
পার্সোনাল চ্যানেল বয়কট করে যেগুলা অন্যজনের ভিডিওগুলা ছাড়ে এই চ্যানেলগুলো বয়কট করে একটা রেগুলার প্রতিবেদনের চ্যানেল থেকে গরুগুলা কেনার চেষ্টা করবে।
হ্যাঁ, অনেকে দেখেন প্রতিবেদন দিচ্ছে দেড় লক্ষ টাকা পনেরো ষোলো কেজি দুধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটা গরু দিয়ে পনেরো ষোলো দুধ দেয়, আসলে কি দেড় লক্ষ টাকা আমরা পাবো?
না না না, এটা জাত গাভী হলে পাওয়া সম্ভব না।
ওটা সিটার গ্রুপটা বলবে, কিন্তু যারা প্রকৃত সিটার তারাই বলবে দেড় লক্ষ টাকা পনেরো কেজি দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে একটা পনেরো কেজি দুধ নিতে গেলে সত্তর আশি নব্বইয়ের কাছে লাগবে।
আচ্ছা, এগুলা পাওয়া যায়, মানে বাচ্চা ছাড়া কিছু কিছু গাভী পাওয়া যায়, ছয় দাঁত আট দাঁতে যাওয়ার পরে এরকম দামে গাভীগুলা পাওয়া যায় ভালো।
জি, কিন্তু বাচ্চা ছাড়া গাভী যখন আপনি কিনবেন, গাভী গরু কিন্তু কিনতে হলে পুষলে কিন্তু বাচ্চাটাই বছর শেষে লাভ, এটা ছাড়া কিন্তু আর, আর যে গরু বাচ্চা কেটে গেছে আপনি কমে কিনতে পারবেন, কিন্তু এত দাম না কিন্তু তখন।
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, বাচ্চা একটা রানিং বাচ্চা কেটে গেলে গাভীর অনেক অনেক দাম কমে যায়, কারণ হচ্ছে রানিং বাচ্চার একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার, এখানে দাম কম, তারপরে গাভীটার বাচ্চা নেই, দুধ প্রপারলি ভাবে দহন করাও যাবে না, সেক্ষেত্রেও একটু কম।
জি, একটু কম না,
এই জিনিসগুলো সবকিছু বুঝে শুনে তারপরে সংগ্রহ করবে।
অবশ্যই
তো কাকা আজকে এ পর্যন্ত থাক, অনেক কথা হয়ে গেছে, প্রতিবেদন অনেক বড় হয়ে গেছে, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার আসা হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।